বৃষ্টি হোক আর রোদ হোক, একজন উদ্যোক্তার স্বপ্ন কিন্তু কখনো থেমে থাকে না। তাদের সেই অদম্য স্বপ্ন পূরণে নাশিকও থেমে নেই। তাই তো বৃষ্টির দিনেও থেমে নেই নাশিকের আঙ্গুরের চারার ডেলিভারি। বাজারে এখন নাশিকের তৈরি আঙ্গুরের চারার চাহিদা সবথেকে বেশি। কারণ আমরা শুধুমাত্র চারা দেই না, দেই ভরসা। নাশিকের চারার জাত পরীক্ষিত এবং মাঠে জাতগুলোর সাফল্যও প্রমাণিত। আর আমাদের প্রতিটি চারা রোগমুক্ত ও সতেজ। সবথেকে বড় কথা, শুধুমাত্র নাশিকই একসাথে দিচ্ছে জাতের গ্যারান্টি আর চারার মানের নিশ্চয়তা। আমাদের প্রতিটি জাত মিষ্টি, উচ্চ ফলনশীল ও বাণিজ্যিক চাষের উপযোগী। এই কারণেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তারা নাশিকের আঙ্গুর চারা সংগ্রহ করছেন, কারণ তারাও জানেন ভালো চারা মানেই ভালো ফলন। আপনার আজকের একটা সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার আগামী দিনের গল্প। এখনও দেশের মাটিতে আঙ্গুর চাষের বিশাল সুযোগ পড়ে আছে, আর এই শুরুতেই যারা এগিয়ে যাবে, ভবিষ্যতের আঙ্গুরের বাজার থাকবে তাদের হাতেই। আপনার জমিতেও যদি আঙ্গুরের বাগান করতে চান, তাহলে আজই নিয়ে নিন নাশিকের আঙ্গুর চারা। চারা সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।